আপনার কি করেন?
আমি ছোট মোটো ব্যবসা করি।
পুড়েছে কোনটা, কোন ঘর এটা? ওরে বাবা বাবা বাবা।
নগদ এক লক্ষ বিশ হাজার টাকা পড়ে গেছে নাকি?
কঠিন পোড়া পড়ছে, আগুনের হিটে সাইডে আসার কথা ছিল না, এত জেল পরিমাণ বাড়াচ্ছিল। টিন লাল
টিনের ঘর না?
সন্ধ্যা কথা, হ্যাঁ, টিনের ঘর ছিল।
কয়টা ছেলে মেয়ে?
আমার এক ছেলে দুই মেয়ে।
বাইরে আছে?
ছেলেটা বাইরে আছে।
এখানে কি কারা কারা থাকেন?
এখানে
এটা কার বাড়ি?
আমারই বাড়ি।
ও,
ফায়ার ফায়ার সার্ভিস আসছিল। ফায়ার সার্ভিস আসছিল।
তাই
ফায়ার সার্ভিস আসি তো নিবাইছে, নাহলে তো কভার করা যেত।
আরো
কঠিন আগুন, আগুনের
গতি দেখলি অবাক হয়ে যাবে।
আর এই যে সিলিং করা ছিল, সিলিং প্লাস্টিকের সিলিং ছিল,
কই সেই কই সে টিন পুড়িয়েছে কই? ওরে আল্লাহ,
টিন পুড়ে একদম শেষ।
টিন ছোট, মানুষ যাওয়ার মতো। এই চাষি কই আছে? সালাম দিয়ে আমরা চলে যাই। তো আমাদের
ভালো আছেন? হ্যাঁ, বিপদ আপদ আসবে এটুকু আর কি, ও আবার আল্লাহ পুষিয়ে দেবে, ক্ষতি হয়।
এখন যাই আল্লাহর উপর, গতকালকে বললাম আল্লাহর উপর তাওয়াক্কুল করেন।
আমার কি পরীক্ষা দিছিল? আমার তো তিন বছর এক ঘরের ভেতর কেটে গেল, আমি কিছু জানি, কিছুই তো জানতাম না।
তো আল্লাহ পাক বড় ধরনের হেফাজত করছিল, মনে করেন ঘরের ক্ষতি হয়েছে, কোনো মানুষের ক্ষতি হয় না। জীব জানোয়ার ক্ষতি, মানুষ ক্ষতি হলে কি একটা বিরাট অপূরণীয় ক্ষতি। ঘর তো কালকে হবে, এই তো এটা আল্লাহ শুকরিয়া।
ঠিক আছে, আল্লাহ যা করে।
আপনাদের এখানে আগুন লাগে কয়টার সময়?
আগুন আমি আমি সংবাদ পেলাম তখন ওই ঈশার আজান হইল পৌনে সাতটায়। পৌনে সাতটার সময় আসি, মানে আমি দোকানে ছিলাম, তাড়াতাড়ি অজু করি হাত মুখ মুছি নামাজে যাব। আর এই সময় বলছে তোমার বাড়ি আগুন ধরে গিয়েছে, শাটার নামাতো।
বাড়ির বাইরে ছিলেন না?
আমি মোড়ে আমার দোকান আছে একটা ছোট দোকান, তা তাড়াতাড়ি ওই মোটর সাইকেলটা বাইকেরই দোকান আমায় পড়ে থাকলে আমি চলে আসলাম। দোকান পরে বন্ধ টন্ধ। হ্যাঁ,
কেমন টাকার মালামাল আপনার এখানে পুড়ে গেছে, কতটুকু আপনি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতি আমার বহুত ক্ষতি, ক্ষতির পরিমাণ আমার হিসাব করার মতো কায়দা নেই।
আনুমানিক একটা ধারণা।
তিলে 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 আমি
একটা মোটা অঙ্কের একটা মানুষ যেটা ক্ষতি হওয়া আছে, মোটা অঙ্কের
মোটা অঙ্কের আমার কিছু টাকা নষ্ট হয়ে গেছে, এক লাখ হয়তো বিশ ত্রিশ বা হতে পারে। এটা মানে এক লাখ ছিল ক্যাশ, আর খুচরো টাকা ছিল
টাকা ছিল বাসায়,
আর তারপরে
পাঁচ দশ হাজার এভাবে।